প্রতিদিন সাইকেল চালালে কি কি উপকার মেলে? নিয়মিত শরীরচর্চা করলে শরীর যেমন সুস্থ থাকে, মনও সতেজ থাকে, এটা আমরা সবাই জানি। তবে সময়ের অভাবে অনেকেই প্রতিদিন জিমে যেতে পারেন না বা যোগব্যায়াম, হাঁটা, দৌড়ানো এসব নিয়ম করে করা হয়ে ওঠে না। এই সময়ের চাপের মধ্যেই একটা সহজ ও কার্যকর শরীরচর্চা হতে পারে সাইক্লিং। দৈনন্দিন কাজে যারা বাইসাইকেল ব্যবহার করেন, তারাও উপকার পাচ্ছেন এবং যদি প্রতিদিন অন্তত কিছুটা সময় সাইকেল চালানো যায়, তাহলে শারীরিকভাবে আপনি অনেকটাই উপকৃত হবেন। চলুন জেনে নিই নিয়মিত সাইক্লিংয়ের উপকারিতা। ওজন কমাতে কার্যকর। সাইক্লিং একটি চমৎকার কার্ডিও ব্যায়াম যা শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে সাইকেল চালালে দ্রুত ওজন কমে। তবে খেয়াল রাখতে হবে, ভরা পেটে সাইকেল চালানো উচিত নয়। পায়ের পেশি মজবুত হয়। নিয়মিত সাইক্লিং করলে পায়ের পেশি শক্তিশালী হয়। এতে সহজে চোটাঘাত লাগার সম্ভাবনা কমে। তবে যদি পায়ে চোট থাকে, সে সময় সাইক্লিং এড়িয়ে চলা ভালো। হার্টের স্বাস্থ্য ভালো থাকে। সাইক্লিং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর ফলে হৃদরোগ, স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। এটি হার্টকে শক্তিশালী রাখে। ফুসফুসের কার্যক্ষমতা বাড়ে। শ্বাসপ্রশ্বাসজনিত সমস্যা যাদের আছে, তাদের জন্যও সাইক্লিং উপকারী। এটি ফুসফুসের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে খুব গরম বা রোদের মধ্যে সাইকেল চালানো উচিত নয়, শরীর খারাপ হতে পারে। অতিরিক্ত টিপস। ওজন কমাতে শুধু সাইক্লিংই যথেষ্ট নয়, এর সঙ্গে সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত পানি পান করা জরুরি। বিশেষ কিছু পানীয় যেমন গ্রিন টি, লেবু পানি, মেথি ভেজানো পানি ইত্যাদি নিয়মিত খেলে মেদ কমাতে বাড়তি সাহায্য মেলে। তবে সবকিছুর মূল ভিত্তি হল নিয়মিত শরীরচর্চা। সাইক্লিং সেই অভ্যাসের সবচেয়ে সহজ ও কার্যকর একটি উপায়। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খৈরান।